দেখেন, আমরা মেয়েরা একটু কষ্ট করলেই কিন্তু সংসারের কিছু প্রয়োজন মেটাতে পারি। তো এই কথাটা কেন বললাম, আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আজকে আমি দুপুরে যা যা রান্না করব সেগুলো আমি দেখিয়ে দিব এবং প্রথমে দেখিয়ে দিচ্ছি আমার সবজি বাগানটা। কেন এই কথা বলেছিলাম সেই কথাটার ভিত্তিতে আমি আপনাদেরকে এতটুকু দেখাতে পারবো। আর আপনারা একটু দেখেন, একটু কষ্ট করলেই কিন্তু আমরা আমাদের সাংসারিক যে সামান্য প্রয়োজন সেটা কিন্তু আমরা যে কোনো মুহূর্তেই মিটাইতে পারি। তো এই কথাটা আমি আবারও বলছি, দেখেন আমার নিজ হাতে সবজি বাগান করেছি, তো কম বেশি এখান থেকে আমি সবজি নিয়ে রান্না করতে পারি।
ইনশাল্লাহ আজ আমার বাগান থেকে কি কি সবজি তুলে নেব সেটাই দেখাবো।
তো দেখেন আমার কয়েকটা ভেন্ডি গাছে একটু ভেন্ডিগুলো বড় হয়ে, আপনাদেরকে প্রথম অবস্থাতে আমার বাগানটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই আপনাদের মন্তব্য করতে ভুলবেন না। আর আপনারা এই বাগানগুলো করতে কে কে পছন্দ করেন সেটাও আমাকে জানাবেন, আমি একটু উৎসাহ পেলে আমার কাছে ভালো লাগবে। তো দেখেন সারা রাত বৃষ্টি হয়েছে, সকালবেলাও বৃষ্টি শুরু হচ্ছে।
সবুজ শাক কে পছন্দ করেন? এখানে আমি আগে একবার সবুজ শাক বুন্নি করেছিলাম, এখনও দিয়েছি, কিন্তু বৃষ্টির কারণে নষ্ট হয়ে গিয়েছে।
আজ আমি যেসব সবজি তুলে নেব সেগুলাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাট শাক। পাট শাক কার কাছে কেমন লাগে জানি না, আমি একটা সিজনেই লাগিয়েছিলাম। এখানে 4টা পাট গাছ আছে, মিষ্টি পাট শাক। আর মিষ্টি পাট শাকটা কিন্তু খেতে অনেকেই পছন্দ করে, আমাদের অঞ্চলে ডাউল দিয়ে খেতে বেশি পছন্দ করে। আর এই সিজনের পাট শাক এখনো আমার খেতে আছে, আমি এভাবে করে পাতা ছিঁড়ে পুরো সিজনটাই খেলাম, এখনো খেতে পারছি,
ইনশাআল্লাহ আরো খাওয়া যাবে।
তো পাট শাক তোলা হয়ে গেল। এখন দেখেন কতটা সুন্দর হয়েছে আমার ভেন্ডিগুলো, সবুজ সতেজ এবং ফরমালিন মুক্ত ফসল। তো এই ফরমালিন মুক্ত ফসল আপনাদের কাছে কেমন লাগে? দেখেন কতটা সবুজ এবং সতেজ। এখানে আছে কলমি শাক বাগান। তো আমার সবজি কি কি ছিঁড়ে নিলাম সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আর লাস্টে আমি দেখিয়ে দিচ্ছি কোথায় কি লাগিয়েছিলাম। এখানে দেখেন পালং শাক, মূলা শাক আছে, পাট শাক আছে, ডাঁটা শাক বুনিয়েছিলাম, সেটা কিন্তু বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। মিষ্টি কুমড়া শাক আছে, কলমি শাক আছে, ভেন্ডি গাছ আছে, সিম গাছ লাগিয়েছি, সেটাও ইনশাল্লাহ ধরলে আপনাদের সাথে শেয়ার করব।
আমার ছোট্ট শখের বাগান থেকে কি কি সবজি তুলে নিয়ে আসছি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। দেখেন এখানে কতটা সবুজ এবং কতটা সতেজ লাগছে সবজিগুলো। এখন কেটে কুটে নিব। সবজিগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। রান্নাতে চলে আসছি অলরেডি। আর ডিম দিয়ে ভেন্ডিগুলো ভেজে নিব।
তো আপনারা কে কে ডিম দিয়ে ভেজে খেতে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন।
আমাদের আঞ্চলিক ভাষায় কিন্তু ভেন্ডি বলে, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বইয়ের ভাষা ছিল ঢেঁড়স। এত সুন্দর কাঁচা সবজি যদি চায়নারা পেত তাহলে তো এরা কাঁচা কাঁচাই খেত, আর আমাদের দেশের মানুষ চায়নাদের মতো খেতে পারে না। তো দেখতে পাচ্ছেন কতটা সবুজ সতেজ সবজি। ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেল। তো এখন আমি পাট শাকটা ভেজে নিব। তো প্রথমে আমি কাঁচা পেঁয়াজ এবং রসুন দিয়েছি, আর রসুন এবং পেঁয়াজের অংশটা একটু বেশি দিয়েছি, কারণ শাক সবজিতে পেঁয়াজ আর রসুন হলে বেশি ভালো লাগে। এটা আমি একটু ভাজা হয়ে গেলে কিছুটা অংশ উঠিয়ে রেখে দিব, পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব এটা আমি কি করলাম, আপনারা দেখতে পারবেন। পুরো ভিডিওটার সাথেই থাকুন। এখন আমি পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা বলতে পারেন যে পাট শাক তো বিজলা হয়, কিন্তু বিজলা হয় ঠিক আছে, আগে থেকে ধুয়ে পানি চিপড়ে রেখে দিয়েছিলাম, তারপরে একটু লবণ দিয়ে দিয়েছি, সেক্ষেত্রে একটু পানি বের হবে, তো সমস্যা নেই। এটা ভাজা হয়ে গেলে ইনশাল্লাহ ঝরঝরা হয়ে যাবে। তো আমার সবজিটা ভাজা হয়ে গেল, দেখেন কতটা সুন্দর লাগছে। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিওতে আপনারা যদি একটু শেয়ার করে দেন, কমেন্টস করেন, আমি অনুপ্রাণিত হয়ে একটু উৎসাহ হয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে উপহার দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।